হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 360 টেকনোলজির নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমার এই মোবাইলটির পুরো ডিসপ্লেটার অবস্থা খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছে গ্রিন লাইনের বিভিন্ন প্রবলেমের কারণে। তো এটা এখন আমি চেঞ্জ করছি। তো অ্যাকচুয়ালি এটা অরিজিনাল ডিসপ্লে প্রাইসটা অনেক, তাই আমি আলি এক্সপ্রেসের মাধ্যমে আমি এটা নিয়ে আসি কিনে। তো সেক্ষেত্রে আমার প্রায় অলমোস্ট 8,000 8,500 টাকার মতো খরচ পড়েছে টোটালি। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ডিসপ্লেটা খুলে আমি এই ডিসপ্লেটা লাগাবো। আমি ফার্স্টে ডিসপ্লেটা চেক করে নিয়েছি। আমি অলমোস্ট অর্ধেক খুলে ফেলেছি, এখন বাকিটুকু খুলবো। মোবাইলটা কেনার পরে আমি এটা আর কি সার্ভিস করেছিলাম, এটা ফ্লাক্সটা চেঞ্জ করেছিল ডিসপ্লের। তো সেই ফ্লাক্সটা চেঞ্জ করার পর এখন আমার এই গ্রিন লাইন আস্তে আস্তে পড়া শুরু হয়। তো এটা খুবই বাজে পর্যায়ে চলে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমার এখন নতুন ডিসপ্লে লাগানো লাগছে। তো একটা রিস্ক নিলাম, দেখা যাক কীরকম হয়। সব প্রকার টুলস দিয়ে দিয়েছে সাথে, যদিও আমি সবগুলো ইউজ করছি না। প্রথমে আমার মাদারবোর্ডটি খুলতে হবে। এটা হচ্ছে পাওয়ার প্যানেলটি। এখন আমাদের এটাও খুলে নিতে হবে ভাইব্রেটর। ফার্স্টে ব্যাটারিটা খুলবো, আর এর আগে আমি কানেক্টর সবগুলো খুলে নিই। এখন আমি ব্যাটারিটা তুলবো। এখন ব্যাটারিটা তোলারও জিনিস দিয়ে দিয়েছে। ভিউয়ার্স, মাদারবোর্ডটা খোলার আগে আমাদের সিম ট্রেটা কিন্তু অবশ্যই খুলে নিতে হবে। তো দেখুন, সিম ট্রে খোলার একটা নিনজা টেকনিক। আমি ডায়োড দিয়ে সিম ট্রে খুলছি। এখন মাদারবোর্ডটা বের করে ফেলবো নাকি কি রে?
মন খারাপ।
তো এখন চলুন ব্যাটারিটা আবার খোলার ট্রাই করি। ভিউয়ার্স দেখুন খুলে আসলো, বাট এখানে একটু স্ক্র্যাচ ফেলে দিয়েছি। নতুনটার ফিঙ্গারপ্রিন্টও পারফেক্টলি কাজ করেছে ভিউয়ার্স। তো এখন এখানে আমার যা যা দরকার হবে আমি লাগিয়ে নেব। মেনলি আমার এই স্পিকারগুলো লাগবে এবং হচ্ছে আমার এই যে ভাইব্রেটর সেটাও লাগবে। কত কষ্ট হলো এটা খুলতে।
সুপার গ্লু লাগাই দিছে।
ভিউয়ার্স আমাদের সম্পূর্ণ এটা খালি হয়ে গেল। তো চলুন এখন আমরা নতুনটাতে লাগাই। আমি বাটনটা আর খুলছি না, বাটনটা তারা বডির সাথেই দিয়ে দিয়েছে। দেখুন ভিউয়ার্স, যদিও বডিটা অরিজিনালের মতো অত শক্তপোক্ত না মনে হচ্ছে।
ভিউয়ার্স, হয়ে গেল স্পিকার লাগানো, ফ্রন্ট স্পিকার। এখন ফার্স্টে মাদারবোর্ডটাই সেট করি। বিসমিল্লাহ। ক্যামেরাটা সেট হয়ে গেল। তো এখন আর কি ব্যাটারি পালা।
ভিউয়ার্স, আমার এটা কমপ্লিট ডিসপ্লেটা লাগানো। তো চলুন আরেকবার টেস্ট করি সবগুলো। আমি ব্যাকশেলটা এখনও লাগাইনি, ব্যাকশেল এটা পরবর্তীতে লাগাবো। সব টেস্টিং কমপ্লিট হয়ে গেলে আমি এটা লাগিয়ে নেব। তো ব্যাকশেলটাও মোটামুটি কোয়ালিটি ফুল, যদিও এটা অরিজিনাল না। দেখুন অরিজিনালেরটা দেখলেন, অরিজিনালের যেটা এই ক্যামেরার এইটা রয়েছে সেটা সাথে কম্পেয়ার করলে আকাশ পাতাল তফাৎ। তো যাক, এটা টেস্ট করি একবার, ক্যামেরাগুলো টেস্ট করে আজকে ভিডিওটি শেষ করছি। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স দেখুন, এটা ফুললি ব্ল্যাক স্ক্রিনই দেখাচ্ছে যখন অলওয়েজ অন ডিসপ্লে থাকছে, এবং কি ফিঙ্গারপ্রিন্ট প্রপারলি কাজ করছে, বেজেলও কম।